লাকির ছদ্মবেশে শুভ এবার মোহনাকে ফলো করতে গিয়ে মোহনা আর আকাশ সেনের হাতে ধরা পড়ে গেল রেস্টুরেন্টে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও মোহনা বলতে লাগলো, আয়ান আমি না একটু বাইরে যাব। তখনই ডোনা বলে উঠে, ভালো তো ভালো, দাদাভাইকে সঙ্গ করে নিয়ে যাও। তখনই মোহনা বলতে লাগলো, না না আমি একাই যেতে পারবো, ওকে যেতে হবে না। এমনিতে আমাকে নিয়ে এই বাড়িতে অনেক সমস্যা হচ্ছে, তার উপর আমি চাই না আমার দাদা হুটহাট করে আমাদের এই বাড়িতে চলে আসুক। আর এই বাড়িতে এসে সবাইকে যখন এভাবে অপমান করে না, সেটা আমার কাছেও খুব খারাপ লাগে। তখন এই কথা শোনার সাথে সাথে আদির বাবা বলতে লাগলো, হ্যাঁ তোমার দাদা যখন তখন এই বাড়িতে চলে আসে আর আমাদেরকে অপমান করে, তাতে কি আমরা খুশি হব? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ আঙ্কেল আপনি একদম ঠিক কথা বলেছেন, তাই আমি চাই না আমার দাদা আর এই বাড়িতে আসুক। আমার দাদা আমাকে খুব ভালোবাসে তো, তাই আমি এবার থেকে আমার দাদার সাথে দেখা করব বাড়ির বাইরে গিয়ে, সেই জন্য আমি বাড়ির বাইরে দেখা করতে চলে যাচ্ছি। এই কথা বলে যখনই মোহনা বেরিয়ে যায় তখন লাকি বলতে লাগলো, মোহনা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সেটা আমাকে একবার ফলো করতে হবে, না না আমাকে যেতে হবে। তখনই লাকি চালাকি করে বলতে লাগলো ও আদির মাকে, ম্যাম আমার না একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, আমাকে একটু বাইরে যেতে হবে। এই কথা শুনে তখনই রঞ্জনা বলে উঠে, টাই টাই ডিশ ডিশ, তুমি যখন তখন বাইরে চলে যেতে যাবে কেন, সেটা হতে পারে না। তোমাকে এতগুলো টাকা তাহলে আমরা কেন দিচ্ছি? একটু পর যদি কেশব কান্না করে তাহলে ওকে কে সামলাবে? হ্যাঁ বলো তো লাকি, তুমি সব সময় এমন করো কেন? কোনো সময় অসুস্থতার ভান করো, কোনো সময় ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে। তখন হঠাৎ করে আদি বলে উঠে, ঠিক আছে মেজমা, আমি কেশবকে সামলাবো, আমি তো বাড়িতে আছি। লাকি যেহেতু একটা দরকারি কাজ পড়ে গিয়েছে, লাকিকে যেতে দাও। এই কথা শুনে তো আদির বাবা অবাক হয়ে যায়। আদির বাবা তখন বলতে লাগলো, কি ব্যাপার, আমি তো বুঝতে পারছি না আদির মধ্যে এমন অদ্ভুত ব্যাপার। এদিকে মোহনা চলে এসেছে একটা রেস্টুরেন্টে আর সেখানে এসে বসে আছে। তখন লাকি বলতে লাগলো, আমাকে আজকে দেখতেই হবে, হ্যাঁ ব্যাপারটা একটা রিক্সি হয়ে যাবে, তবু আমাকে দেখতে হবে সত্যি মোহনা কার সাথে দেখা করতে এসেছে, কি এমন দরকার ওর, এটা আমাকে ফলো করতে হবে। অন্যদিকে বাড়িতে আদির বাবা বলতে লাগলো, আমার না কেমন সন্দেহ হচ্ছে। আর তখনই রেস্টুরেন্টে চলে আসে আকাশ। আকাশ তখন এসে বলতে লাগলো, কেমন আছিস মোহনা? মোহনা তখন বলতে লাগলো, খুব ভালো আছি, তোকে অসংখ্য ধন্যবাদ রে, তুই বিশ্বাস করছিস না দাদা, সত্যি সত্যি বলছি, আয়ান আস্তে আস্তে না আমাকে খুব ভালোবাসছে, আমার খুব যত্ন নিচ্ছে। আকাশ তখন বলতে লাগলো, হ্যাঁ জানি তো সেটা করবে, কারণ আকাশ সেন এমন কিছু করেছে যাতে তোকে সে ভালোবাসতে বাধ্য হয়। এই কথা শোনার সাথে সাথে মোহনা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছিস দাদা, আকাশ এখন আমাকে খুব ভালোবাসে। তখনই আকাশ সেন বলতে লাগলো, ও আমার না একটা বিষয় প্রচণ্ড খারাপ লাগছে। তখন মোহনা বলতে লাগলো, কি বিষয়?
তখনই বলতে লাগলো, আমার খারাপ লাগছে শুভলক্ষ্মীর কথা ভেবে আর শুভলক্ষ্মীর সন্তানের কথা ভেবে। সে মেয়েটা নির্দোষ, নিষ্পাপ, তাহলে সে কেন এইভাবে কষ্ট পাবে? সে বিষয়টা না আমার খুব খারাপ লাগছে। মোহনা তখন বলতে লাগলো, বাদ দে দাদা, বাদ দে, আমার মনে হচ্ছে তুই এখনও মোহনার বিষয়টা নিয়ে খুব আপসেট হয়ে আছিস। আরে যে চলে যাওয়া তো সে চলে গিয়েছে, আর ওর কথা যদি তুই ভাবিস তাহলে আমার ব্যাপারটা কী হবে সেটা কি তুই বুঝতে পারছিস? তখন এই কথা শোনার সাথে সাথে আকাশ বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, বাদ দিয়ে দিলাম। এরপরে মোহনা বলতে লাগলো, ঠিক আছে দাদা, আমার একটা জায়গা যেতে হবে, আমি যাচ্ছি। তখন আকাশ বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমারও একটা মিটিং আছে। এই বলে মোহনা চলে গেলে তখনই সেখান থেকে বেরিয়ে যেতে লাগে লাকি। আর লাকি বেরিয়ে যেতে লাগলে তখন আকাশ দেখে ফেলে আর বলতে লাগলো, দাঁড়াও এক মিনিট, তুমি সেই মেয়েটা না? তোমাকে তো আমি দেখেছি রয় বাড়িতে, তুমি লাকি না? এদিকে আদির বাবা বলতে লাগলো, সেবন্তীকে কি বলবো? আদি হঠাৎ করে লাকির প্রতি এমন ভালোবাসা দেখাচ্ছে, এমন দায়িত্ব দেখাচ্ছে। না না না, সেবন্তীকে কিছু বলবো না, সেবন্তী এমনিতে বড্ড চিন্তিত হয়ে আছে। এদিকে আকাশ বলতে লাগলো, ও তুমি সেই রয় বাড়িতে তোমাকে আমি দেখেছিলাম না? তখন শুভ বলতে লাগলো, সর্বনাশ, আজকে কি তাহলে আমি ধরা পড়ে গেছি, আমি কি বলবো? তখন হঠাৎ করে মোহনা চলে আসে আর এসে বলতে লাগলো, দাদা আমি না ফোনটা ফেলে গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাকি তুমি তুমি এখানে কি করছো? রেস্টুরেন্টে তুমি কি করছো? তখনই লাকি কিছুই বলতে পারে না। লাকি শুধু বলতে লাগলো, গোপাল তুমি আমাকে বাঁচাও, আমি এবার কি বলবো? তখন লাকি হঠাৎ করে বলে উঠে, ম্যাম আমার না একটা ইম্পর্ট্যান্ট কাজ পড়ে গিয়েছিল, সেই জন্য আমি এখানে চলে এসেছি। তখনই মোহনা বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলি, বাড়িতে কাজ ফাঁকি দিয়ে তুমি রেস্টুরেন্টে চলে এসেছো, এটা যদি আমি বাড়ির সবাইকে বলে দিই না, দেখবে তোমার অবস্থাটা কী হয়। তখন আকাশ বলতে লাগলো, না না দরকার নেই মোহনা, এসব কাজ করতে যাস না, তুই যা তো, তোর দেরি হয়ে যাচ্ছে। লাকি তখন বলতে লাগলো, ম্যাম আমাকে একটু ড্রপ করে দেবেন? তখন এই কথা শুনে মোহনা রেগে যায় আর বলতে লাগলো, কি বলছো, কি বলছো তুমি? এদিকে বাড়িতে সুমিতার যখনই ঋদ্ধি কথা বলতে থাকে ব্যবসা নিয়ে, তখন সেখানে মাঝখানে ডোনা চলে আসে আর ডোনা বিভিন্ন ধরনের অপমান করতে থাকে সুমিতকে নিয়ে। তখনই ঋদ্ধি রেগে যায় আর বলতে লাগলো, ডোনা তুমি এসব কি কথাবার্তা বলছো? তখনই ডোনা বলতে লাগলো, হ্যাঁ তোমার ভাই এখন ব্যবসা নিয়ে এত মাতামাতি কেন করছে? যখন আকাশ সেন এসে বাড়িতে বারবার অপমান করছিল তখন তো তোমার মা সেই তুলি নামে মেয়েটার কাছে পড়েছিল, তাহলে এখন এখন কেন ব্যবসা নিয়ে এত মাতামাতিটা ওর? এই কথাটা বলতে তখন সেখানে পূরবী চলে আসে আর পূরবী এসে বলতে লাগলো, কি বলছো ডোনা, তুমি কি বলছো? তুমি আমার ছেলেকে নিয়ে এসে এই ব্যাপারে কথা বলছো? এরপরে বাড়িতে সেই ঋদ্ধির অন্যান্য ভাই বোনরাও চলে আসে, আদির মাও সেখানে চলে আসে আর সবাই তখন ডোনাকে জানো তাই কথা শোনাতে থাকে। পূরবী তখন বলতে লাগলো, না না, ব্যাপারটা আমাকে যে কোনো প্রকারে ম্যানেজ করতে হবে, না হলে হঠাৎ করে ডোনা যদি তুলির ব্যাপারটা বলে দেয় না, ও তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। না, তখন পূরবী বলে উঠে, তোমরা কেন এমন করছো? আমার ছেলের ব্যাপার তো, সেটা না হয় আমি বুঝে নেব। তখন হঠাৎ করে মেজো বলতে লাগলো, না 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 না, সেটা তো হওয়া যায় না। ডোনা এমন ভাব করছে, ডোনা যেন এবারে সমস্ত সম্পত্তি ডোনারই। আরে ডোনার তো এটা মাথায় থাকা দরকার। শুভ কি করতো? এমন একটা ঝামেলা হলে শুভ তো সবসময় সবাইকে সাপোর্ট করতো। আর ডোনা ডোনা কি করছে? ডোনা সবসময় ঝামেলায় বাঁধিয়ে দিয়ে যাচ্ছে। এই কথাগুলি বলতে থাকে। তখনই প্রচণ্ড ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। আদির মা তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি জানি শুভ, একমাত্র এই পরিস্থিতি তুই সামলাতে পারতিস, আর এখন তুই কোথায় আছিস সেটাও তো বুঝতে পারছি না। এদিকে মোহনা প্রচণ্ড রেগে যায়। তারপরে আকাশের অনুরোধে মোহনা শুভকে নিয়ে চলে আসে, কিন্তু কোথায় আসে সেটা হলো ও ডাক্তার দময়ন্তীর কাছে আসে। আর তখন মোহনা কে সেখানে আসতে দেখে শুভ বলতে লাগলো, সর্বনাশ, ডাক্তার দময়ন্তী তো আমাকে দেখলেই চিনে ফেলবে, এবার আমি কি করব? মোহনা তখন বলতে লাগলো, শুনো লাকি, তুমি কিন্তু গাড়ি থেকে একদম নামবে না, এখানে বসে থাকো, আমি আমার কাজটা সেরে এক্ষুনি আসছি। আর যখনই ডাক্তার দময়ন্তীর সাথে রাস্তায় দেখা হয়ে যায়, কথা বলতে থাকে, তখন হঠাৎ করে ডাক্তার দময়ন্তী গাড়ির মধ্যে একজনকে দেখতে থাকে। আর তখন বলতে লাগলো, ওকে তোমার গাড়ির মধ্যে কেউ একজন বসে আসছে মনে হচ্ছে। তখন বলতে লাগলো, আরে ও আমাদের বাড়ির কাজের লোক। এই কথাটা বলতে তখন বলতে লাগলো, ও আমার মনে হয়েছিল আমার পেশেন্ট। এদিকে শুভর তখন প্রচণ্ড সন্দেহ হতে থাকে। শুভ তখন বলতে লাগলো, মোহনা কি এমন কথা আছে যে ডাক্তার দময়ন্তীর সাথে আলাদা করে লুকিয়ে দেখা করছে? না, সেই বিষয়টা আমাকে এবার বাড়িতে জানাতেই হবে। বাড়িতে আদিকে সে বিষয়টা জানাতে হবে। নিশ্চয় কোনো কিছু লুকানোর চেষ্টা করছে মোহনা, এমন কোনো চক্রান্ত করছে আদিকে ফাঁসানোর জন্য, আর সেটাই লুকানোর চেষ্টা করছে। এই কথাগুলি বলতে থাকে। তখন ডাক্তার দময়ন্তী বলতে লাগলো, ঠিক আছে তাহলে তুমি আমার চেম্বারে চলো, তা তোমার কি এমন কথা আছে সেটা না হয় চেম্বারে গিয়ে আমরা বলবো। এই বলে ওরা দুজন চেম্বারে চলে যায়। এদিকে লাকি তখন গাড়িতে বসে বসে ভাবতে থাকে আর বলতে লাগলো, আজকে আমি সবটা খুলে বলবো আদিকে।